সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু চার মহিলা শ্রমিকের। আর এমনই এক দুঃসাহসিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো মঙ্গলবার ভোরবেলা। ঘটনা সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোরে চিতুলি গ্রাম থেকে চাষের কাজের জন্য মারগ্রাম যাচ্ছিল পনেরো জন শ্রমিক। ঠিক সেই সময় চোদ্দ নম্বর জাতীয় সড়কে মুনসুবা মোড় থেকে কিছুটা গিয়ে ঘটে এই ভয়াবহ পথ দুর্ঘটনা। এদিন কাজের উদ্দেশ্যে তারা চিতুলি গ্রাম থেকে মারগ্রাম যাচ্ছিল চায়না ভ্যানে করে, আর সেই ভ্যানেতেই পনেরো জন শ্রমিক ছিলেন। তবে মুনসুবা মোড় থেকে কিছুটা পেরিয়েই চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপরেই পেছন দিক থেকে আসা চায়না ভ্যানটিতে একটি ট্রাককে ধাক্কা মারে। ঘটনাস্থলে চায়না ভ্যান থেকে ছিটকে পড়ে যায় বেশ কিছু শ্রমিক। পেছন দিক থেকে আরো একটি গাড়ি এসে রাস্তার উপর ছিটকে পড়ে যাওয়া তিন শ্রমিকের ওপর চাপা দিয়ে চলে যায়, আর যার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় তিন শ্রমিকের। এরপর সকলকে নিয়ে আসা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে এবং হাসপাতাল সূত্রে জানা যায়, হাসপাতালে এসেও এক শ্রমিকের মৃত্যু হয়। পাশাপাশি আরও এক শ্রমিকের অবস্থা অবনতি হলে তাকে বর্ধমান চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এছাড়াও বাকি যে দশ জন রয়েছে তাদের চিকিৎসা চলছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। দেখুন বিস্তারিত।
দেখুন, ওরা আমাদের গ্রামে চিতুরি বাড়ি, আমাদের আমাদের সব শিডিউল কাস্ট, মারগ্রাম খাটতে গিয়েছিল, মানে আসছিলো আর কি চায়নাতে।
হ্যাঁ, হুম,
পেছু দিক থেকে ট্রাক এসে ওই ছটা ছটা গাড়ি আর কি এসে মেরেছে আর কি পেছু দিক চায়নাকে, ঝিটকিং পড়ে যায়। আবার যা শুনলাম তাদের মুখে যে আর একটা গাড়ি এসে নাকি তিনজনকে ডেবে দেয়, তিন- তিনজন ওইখানে ডেড হয়েছে আর একজন হসপিটালে মারা গেছে।
মারা যায়। টোটাল কজন আহত হয়েছিল?
মোটামুটি আহ, ছজন লাই ও আহত ছজন বলে।
কি? হ্যাঁ, এগারো জনের এগারো জন আহত, এগারোর মধ্যে চারজন, এই পনেরো জনের মধ্যে চারজন বাদ দাও, মানে এগারো জন আহত।
এগারো জন আহত।
পনেরো জন ছিল।
হ্যাঁ, পনেরো জন ছিল।
তার মধ্যে চারজন মারা যায় আর একজনকে বর্ধমান রেফার করা হয়।
চার হ্যাঁ, চারজন মারা যায়। হ্যাঁ, একজন বর্ধমান, হ্যাঁ এটা।
একজন বর্ধমান পাঠাচ্ছে।
দাঁড়িয়ে থাকা চায়নাতে মেরে দিয়েছিল তো গাড়ি?
হ্যাঁ, না আসছিল, চায়না আসছিল।
হ্যাঁ,
আর ট্রাকটাও পেছন দিক থেকে এসে মেরেছে আর কি।
পেছন দিক দিয়ে মেরে দেয়। কোন জায়গায়?
হস- মানে মুনসৌর থেকে একটু ওইদিকে গিয়ে।
ওই হিরো হন্ডা শোরুমের সামনে।
হ্যাঁ হ্যাঁ আমার নাম সন্ন্যাসী লে, সন্ন্যাসী লে।
কী নাম আপনার?